সাধারণত রক্ত স্বল্পতায় আক্রান্ত রোগীদেরকে আমরা আয়রন রিচ খাবারগুলো খেতে সাজেস্ট করে থাকি। খাবারে দুই ধরনের আয়রন পাওয়া যায়, একটি হচ্ছে হিম আয়রন, আরেকটি হচ্ছে নন হিম আয়রন। হিম আয়রনগুলো এনিম্যাল সোর্স থেকে আসে, যা আমাদের বডি সহজে অ্যাবজর্ব করে। আরেকটি হচ্ছে নন হিম আয়রন, যা আমরা প্ল্যান্ট সোর্স থেকে পাই, যা সহজে অ্যাবজর্ব হয় না। এবং এই প্ল্যান্ট সোর্স থেকে যে খাবারগুলো আমরা খাবো সেটি অ্যাবজর্বের জন্য অবশ্যই খাদ্যের সাথে ভিটামিন সি অ্যাড করতে হবে, তা না হলে এটি সঠিকভাবে আমাদের বডিতে অ্যাবজর্ব হবে না। আমরা খেয়াল করব কিছু কিছু খাবার আমাদের আয়রন অ্যাবজর্ব করতে বাধা দেয়, যেমন ক্যালসিয়াম জাতীয় খাবার, দুধ ও দুগ্ধ জাতীয় খাবার যখন আমরা খাবো তখন আমরা আয়রনযুক্ত খাবার খাবো না, কারণ আয়রন অ্যাবজর্বে ক্যালসিয়াম জাতীয় খাবার বাধা প্রদান করে। দ্বিতীয়ত যে বিষয়টি, ক্যাফেইন এবং ট্যানিন। যখন অতিরিক্ত মাত্রায় চা এবং কফি খাওয়া হয় কিংবা রেড ওয়াইন কিংবা বিয়ার খাওয়া হয়, তাতে কিন্তু প্রচুর পরিমাণে ট্যানিন থাকে, যা আমাদের আয়রন অ্যাবজর্বে বাধার সৃষ্টি করে। এছাড়া পলিফেনল জাতীয় যে সকল ফল ও সবজি আছে এবং ফাইটেট কিংবা ফাইটিক অ্যাসিড জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু আমাদের আয়রন অ্যাবজর্বে বাধা দেয়। তাছাড়া অক্সালেট জাতীয় যে খাবারগুলো আছে এবং হাই ফাইবার জাতীয় যে খাবার সেগুলোও কিন্তু আমাদের আয়রন অ্যাবজর্বে বাধা দেয়। প্ল্যান্ট সোর্সের মধ্যে আমরা খেয়াল করব সয়াবিন কিন্তু আমাদের আয়রন অ্যাবজর্বে বাধা সৃষ্টি করে, তাই লক্ষ্য রাখতে হবে প্রতি তিন বেলা খাবারের সাথে যে খাবারই আমরা খাচ্ছি না কেন তার সাথে যদি এক পিস লেবু রাখি তাহলে কিন্তু আমাদের আয়রন অ্যাবজর্বেশনটা ঠিক হবে এবং ভিটামিন সি এর ঘাটতিও পূরণ হবে। ধন্যবাদ।